নমস্কার সবরে, আমি সুইটি, সুইটি মহন্ত ব্লগে সবরে স্বাগত জানাই। আশা করি সব ভালো আছো। তো মহাশিবরাত্রির ব্রত কীরকম পালন করলাম, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। তো নমস্কার সবরে, 2025 সালের 26 ফেব্রুয়ারি আছিল শিবরাত্রি। তো শিবরাত্রির ব্রতটা কীরকম পালন করছি, সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করি দেখার অনুরোধ রইল। তো ভিডিওটা প্রথমে আমি শুরু করছি ঠাকুরঘরের পূজা অর্চনা নিয়া। সকালের বাসি কাজকর্ম শেষ করিয়া আর ঠাকুরের পূজা অর্চনা দিয়াই প্রথমে শুরু করছি। প্রথমে ঘরের নিত্য পূজা শেষ করিয়া ফল প্রসারি সব কাটিয়া আমরার বাইরে যে বেলগাছ আছে, ওই বেলগাছর গুড়াতে রইছইন মহাদেবের শিলা। তো ওই শিলার এখানো আমি আর আমার সোনা স্নান টান করিয়া আমরা রেডি হইয়া আইছি। আইয়ার প্রথমে ঠাকুরের সব পূজা অর্চনা শেষ করে লাইছি। তো 9টার থাকিও বোধহয় প্রহর শুরু হয়ে গেছিল। আমি ঠাকুরের পূজা অর্চনা করছি 10টা, 10:30টার দিক থাকিয়া। তো প্রথমে নিত্য পূজা শেষ করিয়া তারপরে মহাদেবর পূজা করলাম। দুধ, ঘি, মধু যা যা লাগে সব কিছু দিয়া ঠাকুরের প্রথম স্নান করানির পরে তারপরে ফুলের মালা একটা বানাইছিলাম গেন্দা ফুল দিয়া, তার সাথে দিছি বেলপাতা। তো শিব বাবারে সুন্দর করে এখানেও সাজাইয়া রেডি করলাম। তো সব কিছু খুব সুন্দরভাবে করছি। আর প্রীতা সোনা একটু হলে দুষ্টামি করে, তাই মানে দিত। তো বাচ্চারা ঠাকুরের পূজা অর্চনা করলে নিষেধ দিতে নাই, তাইরেও স্নান টান করাইয়া নিয়ে আইছি আমার সঙ্গে, যে আমার সঙ্গে ঠাকুর দিবায়। আর তাইর বাবা একটু ব্যস্ত আছিলা, যার কারণে তাইন আর কি এই বছর শিবরাত্রিতে আর সময়ও দিতে পারছে না, আইতে আইতে ঘরে রাত্র হয়ে গেছে। তো এখানে আমরা বেলগাছের নিচে মহাদেবের পূজা অর্চনা সম্পূর্ণ হয়ে গেছে, সোনায়ও প্রণাম করছে। আর অঞ্জলি যেখানেও নিছি, আমরা ঘরের কিনারে কালী মন্দির আছে, কালী মন্দিরের এখানেও মহাদেবও আছইন। তো পুরোহিত মশাই খুব তাড়াতাড়ি আই গেছইন, আমরা সবে পাড়ার সব মিলিয়া এখানেও অঞ্জলি নিছি। আর যেখানে জাগ্রত শিব বাবার মন্দির রয়েছে, এটাও আমার ভিডিওতে দেখতে পারবে, আমরা কাটলিছড়া বাদশাবাড়ি। তো এখানে আমরা অঞ্জলি লই লিছি প্রায় 12:30টার দিকে। তারপরে পুরোহিত মশাই কইছইন যে চরণামৃত না খাইয়া বেলপ্রসাদ খাইয়াও তোমরা উপবাস ভাঙতে পারবা। তো প্রায় তারাও দিদিরা যে উপবাস ভাঙি লিছইন, ছোটো ছোটো যারার মনা আছে অঞ্জলি নেওয়ার পরে কিন্তু উপবাস ভাঙ্গা হয়ে গেছে। আমি সন্ধ্যা পরে ভাঙছি। তো এখানে আবার ঘরে আইয়া শিব ঠাকুরের শিবরাত্রির ব্রত কথাটা পাঠ করছিলাম না, তারপরে আইয়া আবার গা ধুইয়া পাঠ করছি ব্রত কথা। তারপরে মাও রেডি হইছইন, আর এর আগে মনাটা ঘুমাই গেছিল, তাইরে দুপুরের খাওয়া দাওয়া খাওয়াইয়া ঘুম লাগাই দিছিলাম। ঘুম থাকি উঠার পরে আমি রেডি হইয়ার। তো আমি প্রথমে রেডি হয়ে গেছি। রেডি হওয়ার পরে মারও কইছি যে, "মা, তুমিও রেডি হয়েছে, আমার তো সাজগোজ করতে একটু সময় লাগে, তো রেডি হয়ে গেছি চটপট, তুমিও রেডি হয়ে যাও।" তো আমরা মা মেয়ে রেডি হয়ে গেছি, তারপর ঠাম্মিও রেডি হয়ে গেছেন। তো আমরা একসঙ্গে বাইরে এলাম। তো একসঙ্গে যেতে যেতে ঘরের এখানে দাঁড়াইতে দাঁড়াইতে একটা টুকটুকি পাইলিছি, টুকটুকি শিব মন্দিরে যাইয়া। তো আমরার শ্বশুর বাসার থেকে শিব মন্দিরটা বেশি দূরে না, একদম কিনারেই হাঁটিয়া যাওয়া যায়। তো আমি এখানে খালি পায়ে যাইয়া ঠাকুরের সব জিনিস লইছি, আর কীরকম চপ্পল পরিয়া যাইতাম, তো আমি এতটুকু জায়গাও খালি পায়েও গেছি। আর সাইডের দিকে কিন্তু প্রথম রোদও আসিল, আর একটু রোদ দেখিয়া মায়ে কইছইন যে একটু রোদটা কমুক, তারপরে আমরা যাইমু। তো এখান থেকে ঠাকুরের পূজারও কিছু জিনিসপত্র লইছি। আর বাচ্চারার এখান থেকে একটা ফুলর জুপা কিনছি, আমার কাছে আছে, তবু বাচ্চারা দেখি আর কি মনে হচ্ছে না লইলেই তারার কাছ থেকে, তারাও তাকাইয়া বই থাকছে। তো মার আর কি একটু কষ্ট হয়ে যায়, তান পাটা নিয়া উঠা 100 কতটা সিঁড়ি আমার খেয়াল নাই, ভুলি গেছি। তো মোটামুটি মারে কইয়ার যে মা তোমারে ধরতে লাগবো নি, খুব মানে না, তাই কইছে না তুই হাঁট, আমি হাঁটতে পারমু। আস্তে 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 করিয়া আমরা শাশুড়ি বউ আই গেছে। আওয়ার পরে এত লাইন, এত ভিড়, তো আমরা তো অঞ্জলি লই লাইছি, তো শিব ঠাকুরে যদি দোয়াইতেও পারি না তবু কিছু না। তো এখানে দেখতে পারা এত লাইন রয়েছে, আর মাও বই রয়েছেন যে এত সময় লাগবো। তো শিব ঠাকুরের এখানে স্নান না করাই আমরা গেছি গিয়া মা দুর্গার মন্দিরও। এখানেও মা দেবী মার মন্দিরও গিয়া আমি প্রথমে দেখছি যে দিতে পারমু মারে, এত ভিড় নাই এখানের মধ্যে বা লাইনও থাকতে লাগতো না। তো মা রইছইন নিচে, আমার কইছইন, তুমি যাও গিয়া তাইরে নিয়া। তো আমরার সঙ্গে আছিল ময়নারে দেখাশোনা করার লাগি, আমরার ঘরে যেটা মেয়ে আয় তাইও আছিল। তো আমি তাইরে কইছি তুই একটু ময়নার খেয়াল রাখিস, আমি মারে একটু পূজা করিলাই। তো এখানে ইয়া ধূপ ধুনা দেখাইয়া ফল উল দিয়া তারপরে মার চরণে একটু সিঁদুর দিয়া প্রদক্ষিণ করলাম সাতবার। তারপরে মাও আই গেছইন আমার সঙ্গে, আর তারপরে মার সঙ্গে আরও একটু প্রদক্ষিণ করিয়া ঠাকুরের প্রণাম জানাইয়া আমরা নিচে শিব ঠাকুরের মন্দিরেও গেলাম। তো শিব ঠাকুরের মন্দিরও যাওয়ার আগে এখানেও প্রদক্ষিণ শেষ করিয়া ধূপ ধুনা এখানেও দেখাইয়া ঠাকুরের দক্ষিণা করিয়া আইছি। এখানেও আইয়া চরণামৃত লইছি, আর এখানেও ধূপ ধুনা দেখাইছি। আর শিবের যেটা শিলা রয়েছে, মেইন শিলা, খুব জাগ্রত শিব মন্দির, যে যেটা মনোবাসনা করলে পূর্ণ হয়। আর তো পারছি না, শিব ঠাকুরের গাছের একটা জল পাইছি, এখানেও জল উল দিয়া ধোয়াইয়া গেছি। তো একজন দিদি পাইছইন, কইন হাই, তাইন কথা কইয়া কয়, তোমার তো সব ভিডিওগুলো দেখি অনেক ভালো লাগে। তো এখানে একটা ভাইয়ে কর, দিদি যাইও আমরার ঘরে। আমি কই এই বছর আর তোমরার ঘরে গেছি না, মারে কইয়া যাইতাম। তারপরে আমরা এখান থেকে লামিয়া টুকটুকিতে উঠিয়া ঘরে আই গেছি। সন্ধ্যাবাতি দেওয়ার সময় হয়ে গেছে, তো সন্ধ্যাবাতি দিতাম ঘরে আই গেছি। তো এইগুলা গাছ দেখতে পারছো, যে যেটা মানস করে এখানে গাছের মধ্যে সুতা বাঁধিয়া বাঁধিয়া আর কি মানস করে। তো আমরা আই গেছি, তারপরে কয়েকটা ফটো উঠলাম, ঠাকুরের ফটো স্মৃতির পাতায় থাকার লাগিয়া। তো কয়েকটা ঠাকুরের ফটো, তারপরে আমরাও যারা যারা ব্রত করলাম মার সঙ্গে, ময়নার সঙ্গে, তো ওই সব।